খুব মজা লাগে, খুব মজা লাগে,
মানুষের একটা শিক্ষা হওয়া উচিত। যত কষ্ট করে জামাই দিয়ে চব্বিশ ঘন্টা ডিউটি
খুব মজা লাগছে না?
কি সুতা লইলে আমগল কাছে না, উত্তর বাচ্চা তোর আমি বারবার কইছি খুব সাবধান হ, সাবধান হ।
খুব মজা লাগে। খুব মজা লাগে।
উত্তর বাচ্চা তোর যে আমি কইলাম কয়দিন।
রংপুরে স্ত্রীকে অনৈতিক কাজে লিপ্ত থাকা অবস্থায় হাতে নাতে ধরে ফেললেন স্বামী তার স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সাথে। রংপুর নগরীর চারতলা মোড় এলাকায় স্বামী দ্রুত অফিসের কাজ শেষ করে বাসায় ফুল নিয়ে গেলেন স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু স্বামী নিজেই যে সারপ্রাইজ হয়ে যাবেন এমনটা তিনি কখনো কল্পনাও করেননি। দিনে দিনে এমন অনৈতিক সম্পর্ক যেন সামাজিক বেদিতে রূপ নিচ্ছে এবং হারিয়ে যাচ্ছে বিশ্বাস স্থাপনের সম্পর্কগুলো। এমন অনৈতিক সম্পর্ক স্থাপনের কারণে ভেঙে যাচ্ছে অনেক তরুণ তরুণীর সংসার এবং ভেঙে যাচ্ছে অনেক দীর্ঘদিনের সুন্দর সুসম্পর্ক, বিশ্বাসের সম্পর্কগুলো। মানুষের জীবন থেকে হারিয়ে যাচ্ছে সামাজিক জীবন ব্যবস্থা ও ইসলামিক রীতিনীতি। এমন অনৈতিক সম্পর্কের পরিমাণ বেড়ে যাওয়ায় ডিভোর্সের সংখ্যাও বেড়ে গিয়েছে বহুগুণে। এমন অবৈধ সম্পর্ক স্থাপনের কারণে ভেঙে যাচ্ছে অনেক তরুণ তরুণী সংসার, ভেঙে যাচ্ছে নানা রকম সুন্দর স্বপ্নগুলো। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে মুক্তির জন্য সকলের ইসলামী।